আসসালামু আলাইকুম, আমি তিলের তেল প্রেস থেকে মোহাম্মদ ইমরান হোসেন বলছিলাম। আপনি কি খাঁটি কোল্ড প্রেস তিলের তেল খুঁজছেন, যা শুধু রান্নার কাজেই নয়, স্বাস্থ্য, ত্বক এবং চুলের যত্ন বেশ উপকারী? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। এইটা হচ্ছে তিল গাছ আর এইটা হচ্ছে ফুল, যা পরবর্তীতে ফলে রূপান্তরিত হবে, যা আমরা সংগ্রহ করে থাকি। পরবর্তীতে এই তিল কোল্ড প্রেস পদ্ধতিতে আমরা তেল উৎপাদন করে থাকি। কোল্ড প্রেস পদ্ধতিতে তেল উৎপাদনের সুবিধাটা হচ্ছে এতে অতিরিক্ত কোনো তাপ ব্যবহার করা হয় না, যার কারণে তেলের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই সহ অন্যান্য পুষ্টি উপাদান থাকা দরকার তা সম্পূর্ণ অক্ষুণ্ণ থাকে। এতে কোনো প্রিজারভেটিভ কেমিক্যাল ব্যবহার করা হয় না, যা হয় সম্পূর্ণ বিশুদ্ধ এবং ন্যাচারাল। এই তেল হার্টের জন্য ভালো এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, ত্বক এবং চুলের যত্নেও অসাধারণ। রান্নার কাজে ব্যবহার করুন, নতুন বাচ্চার শরীরে মালিশ করুন কিংবা সালাদে মেশান, সব ক্ষেত্রেই এটা অতি উপকারী। আমরা নিজেরা খাই এবং আপনাদের জন্য সম্পূর্ণ সততার সহিত প্রস্তুত করে থাকি। আমাদের প্যাকেজিং ব্যবস্থা সুন্দর এবং সেফ। আমরা সারা দেশে 1 লিটার এবং 5 লিটার সহ তারও অধিক ডেলিভারি দিচ্ছি। আপনাদের প্রয়োজনে এখনই যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হচ্ছে আমাদের 5 লিটারের জার আর এটা হচ্ছে আমাদের 1 লিটারের জার। এখন আমরা আপনাদেরকে একটু ঢেলে দেখাই যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। দেখছেন আমাদের এই কোয়ালিটিটা, এটা হচ্ছে আমাদের কোল্ড প্রেস তেল এবং অনেক স্বচ্ছ, ন্যাচারাল, ক্লিয়ার এবং বিশুদ্ধ। আমরা আশা করছি আপনারা এই তেল ব্যবহার করলে আপনাদের স্যাটিসফ্যাকশন আসবে ইনশাল্লাহ। অনেকেই প্রশ্ন করে থাকেন আপনাদের তিলের তেলের দাম এত কম কেন? এর উত্তরে বলতে চাই, যেহেতু আমরা নিজেরাই তিল উৎপাদন করে থাকি এবং নিজেরাই তেল প্রস্তুত করি এবং নিজেরাই ডেলিভারি দিই, এর মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী নেই, যার কারণে আমাদের খরচ অনেক কম। এই কারণে আপনাদেরকে অনেক কম দামে দিতে পারি। শুরু করুন স্বাস্থ্যকর জীবন।
এক চামচ খাঁটি কোল্ড প্রেস তিলের তেলের মধ্যে দিয়ে। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন নতুন নতুন স্বাস্থ্য টিপস এবং প্রোডাক্টের আপডেট পেতে। আমাদের পেজের নাম তিলের তেল। বিশ্বাসে খাঁটি, পুষ্টিতে পরিপূর্ণ। আল্লাহ হাফেজ।